নীলটিপ সিনেমা নিয়ে আশাবাদী আমি আর বুবলি হঠাৎ এ বলেন বললেন শাকিব খান হ্যালো বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবনে আলোচনা থাকতে বেশি পছন্দ করেন তিনি তবে সেই আলোচনার জোয়ার কিছুটা কমেছে কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন সেই খবর পাননি দর্শক সম্প্রতি তো মানুষের পাশে দাঁড়াতে দেখা যায় এই অভিনেত্রীকে দীর্ঘ আট কাজের খবর দিয়ে আবারও আলোচনায় ফিরেছেন সাকিব বুবলি দীর্ঘ সময় বিরতি কাটিয়ে নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন সাকিব বুবলি নির্মাতা মেহেদী হাসান নীল টিপ ছবিতে দেখা যাবে সাকিব বুবলিকে অতি শীঘ্রই শুরু হবে সিনেমাটির শুটিং সাকিব খান বললেন নীল টিপ সিনেমাতে আশাবাদী অনেক ভালো হবে তো সাকিব খানের এমন কথা সেটা আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিজে কমেন্ট ধন্যবাদ প্রবেটিটি অবভোগ করার জন্য